বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা ভাঙা বাড়ি, যেটা প্রায় বলতে পারেন যে 20 থেকে 40 বছর ধরে এই বাড়িটা প্রায় বন্ধ আছে। এটার অবস্থা কিন্তু খুবই খারাপ। এখানে এখন মানুষের বদলে সাপ বিচ্ছু বসবাস করে। চলেন আপনাদেরকে দেখাই এই জায়গাটা। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের সাথে এক্সপ্লোর করুন এই জায়গাটা। ও, এখানে যাওয়ার জন্য কিন্তু আসলে অনেকটা রিস্ক নিতে হচ্ছে, কারণ এটা অনেক চিকন আর যে কোনো সময় আমরা পড়ে যেতে পারি। ক্যামেরাম্যান তুমি কিন্তু সাবধানে আসো, ঠিক আছে?
ইয়েস।
ওকে। আর এই দুই পাশে অনেক পচা পানি, যদি একবার পড়ে যাওয়া হয় তাহলে সিচুয়েশনটা গাইস খুবই খারাপ হবে। আর এই শীতের মধ্যে তো ও মাই গড। ওকে, আমরা ফাইনালি এখানে চলে আসলাম। আমরা একটু দেখতে চাই যে এখানে কত দূর পর্যন্ত যাওয়া যায়। আমি যদি এখানে যাওয়ার চেষ্টা করি, আয়রন এটা কি ভেঙে পড়ে যাবে কিনা? ও, আমি আপনাদেরকে যদি দেখাই গাইস, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার অবস্থাটা, এই যে দেখুন এটার ভিতরের যে অবস্থা, হ্যাঁ, এই ভাঙা বাড়ির ভেতরের অবস্থাটা খুবই খুবই করুণ। আর এটা অনেক দিন আগের। এখানে দেখুন কিচেন, মানে বুঝতেই পারছেন এই কিচেনটা তাহলে কতদিন আগে। এই কিচেনটার অবস্থা বুঝেন, এখানের মধ্যে কোনো মানুষ বসবাস করার যোগ্য এখন না। সো আপনারা যারা ভিডিও দেখছেন প্লিজ চাইলে এই বাড়ির সম্পূর্ণ একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি। বা এটা অনেক বড় এবং এই রুমগুলো অনেক বড়। সো চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ, এই অবস্থার মধ্যে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করা উচিত, তাই না? সো এই video like target only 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 200।